সাড়ে তেরো টাকা মারেন।
কোনটা এটা? ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? BD Maintenance পক্ষ থেকে আমি ইসমাইল। এখন অনেকদিন পরে লাইভে আসলাম, অনেকদিন পরে ভিডিও দিলাম। এখন অনেকে রিকোয়েস্ট করতেছে, হোয়াটসঅ্যাপে নক করতেছে, ভিডিও দেন ভাই, ভিডিও দেন। তো এখন অনেকদিন <clears throat> আগের মতো ওইরকম টাইম পাই না, মানে আর কি বিজনেসে জড়াই গেছে, এখন ওইরকম ভিডিও দেওয়া হয় না। তো আপনারা দেখে আমার ভিডিওগুলো আমার ইয়ে আছে, দেখেন, সমস্যা নাই। এখানে হয়তো পাইবেন আপনার ভিডিওগুলো সবগুলোই পাইবেন। তো এখান থেকে আপনারা দেখেন। আর কারো যদি কোনো সহযোগিতা লাগে সমস্যা নেই, ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। অনেকদিন ধরে আমি ভিডিও দিই না, কারণ হচ্ছে মনে করেন আমি ওরকম আগের মতন টাইম পাই না। টাইম পেতাম তাহলে আপনাদের জন্য দিতাম। যে ভিডিওগুলো আছে ওগুলো দেখেন, আর কার ভিডিওগুলো লাগে সেগুলো জানাবেন, ওই ধরনের ভিডিওগুলো করবো ইনশাল্লাহ। এখন ইলেকট্রিক কাজ এই করে এখন মনে করেন আপনার এমনি বিজনেস জোড়া গেছে রেস্টুরেন্টের বিজনেসে, এই আর কি।
तो भाई पानी वाले समोसा भाई
कितना है? हाँ, सामने से दाओ।
ये लेने पड़ेगा।
हाँ, कितना एक चाहिए? इधर खाएगा लेके जाएगा? लेके जाएगा, ले जाओ, বেরিয়ে ইলেকট্রিক কাজের মতো না তো।
इधर ही है।
হ্যাঁ, চা চাইয়ে তো এটা আলহামদুলিল্লাহ মনে করেন আপনার সকাল ব্যবসা মানে যতটুকু পারা যায় মানে করে নেওয়ার জন্য। এখন এখান থেকে মনে করেন হয়তো ইলেকট্রিকে কাজের মতো এত চাহিদা এত ইয়ে নাই, মানে সীমিত লাভ, রেস্টুরেন্ট ব্যবসা সীমিত লাভ আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া, ভালো আছি। আপনারা যারা আছেন রিয়াদে কেউ থেকে থাকেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। রিয়াদে কোথায় আছেন, রিয়াদে যে কোনো জায়গায় থাকেন সমস্যা নাই, যোগাযোগ করবেন। যে কোনো কাজের সমস্যা হয়ে জানাইবেন, সমস্যা নাই।
তো এই আর কি আর কি সবারও সবসময় টাইম দিতে পারি না। অনেকে অনেক হোয়াটসঅ্যাপে অনেক নক করেন, হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ দেন, কিন্তু আমি সবসময় করতে পারি না, টাইম দিতে পারি না, এই কারণে আর কি। যাক, সমস্যা নেই, ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। কারো কোনো কিছু জানার থাকলে বা কিছু বোঝার থাকলে, কোনো সমস্যা হইলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন সবাই। বেশ কিছুদিন হয়, অনেক দিন হয় ভিডিও দিই না, অনেকদিন হয় ভিডিও মনে করেন আপনার আপলোড দিই না। তো মানে না যে না আপনাদেরকে ভুলে গেছি, আপনারা সবসময় পাশে থাকবেন। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই বলবেন, ঠিক এই টাইম করে ইনশাল্লাহ এইসব নিয়ে নতুন করে ভিডিও করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে সমাপ্তি। আল্লাহ হাফেজ।
কি দেবো দশ টাকা?